আমার ছেলেকে সুস্থ করা যাবে না কোনোদিন।
বর্তমান ইন্টারনেটের যুগে খালেদা জিয়ার অসুস্থতাকে ঘিরে ভুয়া মৃত্যু সংবাদ প্রচার হয়েছিল সোশ্যাল মিডিয়াতে। কিন্তু স্বৈরাচার বিরোধী কোটা আন্দোলনে ইন্টারনেট বন্ধ থাকার সময়ও লোকমুখে খালেদা জিয়ার ভুয়া মৃত্যু সংবাদ ছড়িয়ে পড়েছিল সারা দেশে। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে বেগম খালেদা জিয়া দীর্ঘ সময় কারাবন্দী ছিলেন।
কোনো একটা মিটিংয়ের সময় ম্যাডামের শরীর খুবই খারাপ, খুবই খারাপ বলতে খুবই খারাপ। তার মানে বিভিন্ন মিডিয়া হাউস তার মৃত্যু সংবাদ নাকি লিখে রেখেছিল, শোনা যায়। এই এই জিনিসগুলো চোখে ভাসে। I am sorry for being emotional যে বাংলাদেশে কত কী ধরনের মিডিয়া ট্রায়াল এবং মিডিয়া কু হয়েছে এই পরিবারটার প্রতি, কেবল যে নির্যাতন হয়েছে তা তো নয়।
এবার খালেদা জিয়ার পরিবারের ওপর অমানবিক নির্যাতনের বেশ কিছু তথ্য প্রকাশ করলেন বিএনপির মিডিয়া সেলের সদস্য মাহমুদা হাবিবা। তিনি বলেন, হাসিনার আমলে খালেদা জিয়া বহু মিডিয়া ট্রায়াল ও মিডিয়া কুয়ের শিকার হয়েছেন। এমনকি খালেদা জিয়ার অসুস্থতার সময় তার মৃত্যু সংবাদও লিখে রেখেছিল কিছু মিডিয়া।
আমি কখনোই এইটা ভুলবো না যে বাংলাদেশে কত কী ধরনের মিডিয়া ট্রায়াল এবং মিডিয়া কু হয়েছে এই পরিবারটার প্রতি, কেবল যে নির্যাতন হয়েছে তা তো নয়। যেদিন আরাফাত রহমান কোকোর লাশ এই দেশে আসলো, তার বডি এদেশে আসলো, সেই দিন যেই নাটকটা করা হয়েছে সমস্ত টকশোতে সেই রাতে আমি প্রতিটা চ্যানেল ঘুরে ঘুরে দেখেছি, সেই চ্যানেলে কোথাও বেগম খালেদা জিয়ার এই লস, তার এই সন্তানের লস, জনাব তারেক রহমানের এই ভাইয়ের লস, এই ধরনের কোনো কথা না এসে খালেদা জিয়ার শিষ্টাচার কতখানি কম, তিনি দরজা খুলতে পারেননি, তার মানে তাকে কিভাবে মক করা হয়েছে একটা পুত্রহারা মাকে, এই এই জিনিসগুলো চোখে ভাসে। I am sorry for being emotional, কিন্তু এই পরিবারটার সাথে যেটা হয়েছে সেটা আমরা কর্মীরা অসংখ্য পরিবার নির্যাতনের শিকার। আমাদের সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান যখন বলেছেন তিনি হাজারো পরিবার, কিন্তু হাজারো পরিবার এটা পার করেনি, হাজারো পরিবার এটা পার করেনি। এই পরিবারটা যেটা করেছে সেটা হাজারো পরিবার করেনি। আমি এটা আপনাকে দায়িত্ব নিয়ে বলি।
শাহিনুর করিম বাবুর প্রযোজনা ও তৌহিদ শান্তর সঞ্চালনায় বৈশাখী টিভির নিয়মিত টকশো ইস্পাহানি মির্জাপুর জিরো আওয়ারে বিএনপি নেত্রী হাবিবাকে প্রশ্ন করা হয়, গেল সতেরো বছরে বিএনপি পরিবারের কোনো লস আছে কিনা। এই প্রশ্নের উত্তরে কেঁদে ফেলেন হাবিবা, প্রকাশ করেন অনেক অজানা তথ্য।
গেল সতেরো বছরে জিয়া পরিবারের কোনো লস আছে?
গত সতেরো বছর জিয়া পরিবারের কোনো লস আছে কি না? এর চেয়ে মিজারেবল লস আর কি হতে পারে? একজন মা তার সন্তানের কাছ থেকে বিচ্ছিন্ন, একজন ভাই তার ভাইয়ের মৃত্যুশয্যায় কিংবা তার জানাজায় অংশ নিতে পারেননি, কিংবা তার মায়ের অত্যন্ত অসুস্থতায় কোনোভাবেই তার পাশে থাকতে পারেনি, তার সুচিকিৎসা নিশ্চিত করতে পারেননি। যেই বাড়িতে তারা বেড়ে উঠেছেন, যেটাকে তারা মানে তাদের অসংখ্য স্মৃতি বিজড়িত, তিনটা প্রজন্ম যে বাড়িতে থেকেছে, সেই ধরনের সেই বাড়িটা তো আসলে বাড়ি ছিল না, ইমোশন হয়ে গেছিলো। সেই ইমোশনকে যখন ঘুরিয়ে দেওয়া হয়েছে রাতারাতি।
তিনি জানান, গেল সতেরো বছরে বিএনপি পরিবারের যে লস হয়েছে তা এই দেশে আর কোনো পরিবারের হয়নি। মিডিয়া থেকে শুরু করে সব স্তরেই এই পরিবারের ওপর মানসিক ও শারীরিক নির্যাতন করা হয়েছিল, এমনটাই জানান তিনি।
কোনো একটা মিটিংয়ের সময় ম্যাডামের শরীর খুবই খারাপ, খুবই খারাপ বলতে খুবই খারাপ। তার মানে বিভিন্ন মিডিয়া হাউস তার মৃত্যু সংবাদ নাকি লিখে রেখেছিল, শোনা যায়।
ওই সময় তিনি একটা মিটিং কন্ডাক্ট করছিলেন, কোনো একজন আমাদের মধ্যে এই কথাটা তুললেন, তিনি প্রসঙ্গটা অফ করিয়ে দিলেন। আমি কখনো দেখিনি, এমনকি খুব ব্যক্তিগত মিটিংয়েও ইমোশন ক্যাশ করার যে মেন্টালিটি বা ইমোশন যেটাকে, যেটা বললো আলাউদ্দিন চমৎকারভাবে, যে ইমোশনকে চাপিয়ে দেওয়া যে জাতির ওপরে, এটা জাতির দায়ভার নয়, এটা জাতির দায়ভার নয়। জাতি কিন্তু ওই শোকে পাশে কখন থাকবে? যখন আপনি জোর করবেন না। একটা শোক তখনই শোক হয় যেই শোকটা খুব স্বাভাবিকভাবে সকলের মধ্যে সঞ্চারিত হয়। এই শোক কিন্তু চাপিয়ে দেওয়ার বিষয় নয়। আমরা খোদ বিএনপি নেতা মানে কর্মীরা কখনো এই এই শোকের ভাগিদার হতে পারিনি। কোনোদিন ওনাকে এটা বলার সুযোগ হয়নি যে আপনার মা খুব অসুস্থ, আপনি তো এত দূরে আছেন, আহা আপনি না জানি কেমন সময় পার করছেন, এই ধরনের কোনো কথোপকথনের কোনো সুযোগই হয়নি। এটা ডিসেন্সি এবং এটা বর্ডার লাইন এত স্ট্রিক্টলি তারা মেনটেন করেছেন, এবং স্পেশালি বেগম খালেদা জিয়া তো এটার এক্সাম্পল, এবং এক্সাম্পল তিনি দেখিয়ে গেছেন, এবং তার সন্তান, এটা তো সঠিক কথাই যে তার কাছ থেকে তো আসলে অন্য কিছু হলে বরং বরং অনেকে হতাশই হতো। এবং আমি আমি খুবই প্রাউড আমার নেতার প্রতি যে, এবং তার এই টোটাল বিষয়টার প্রতি। তিনি কিন্তু তার সাফারিংটা রিলেট করেছেন বাংলাদেশের প্রতিটা ঘরের সাথে, সেই ব্যক্তিবর্গের সাথে, তাদের প্রত্যেকের সাথে যারা গত বিগত সময়গুলোতে ঘরে থাকতে পারেনি, যারা ঘর হারা হয়েছে, যাদের স্বজন হারিয়ে গেছে, যাদের বাবারা ফেরত আসতে পারেনি, বাসায় ফিরে দেখেছে মেয়ে বিয়ের যোগ্য হয়ে গেছে, স্কুল পড়ুয়া মেয়ে, যারা এখানে ঢাকায় সিএনজি চালিয়েছে, রিক্সা চালিয়েছে, এই প্রতিটা পরিবারকে উনি রিলেট রিলেট করেছেন রিলেট করেছেন চব্বিশের গণ আন্দোলন নিহতদেরকেও। তো এই জায়গাটায় অতিরঞ্জন বা তাদের ব্যক্তিগত সাফারিংকে ক্যাশ যদি করার থাকতো প্রতিটা বক্তব্যই শুনতে পেতেন। তাই তিনি তো অসংখ্য বক্তব্য, তিনি তো নতুন কথা বলছেন না, ইন্টারভিউ নতুন দিয়েছেন, কিন্তু তিনি তো জনগণের কাছে বক্তব্য পৌঁছে দিচ্ছেন আরও বহু বছর ধরে। কখনো কি কোথাও কোনো প্রকাশ্যে কোনো জায়গায় আমাদের সম্মানিত চেয়ারপারসন বা ভারপ্রাপ্ত চেয়ারপারসনের এ ধরনের কথোপকথন শোনার সুযোগ হয়নি।
পারভেজ মোশাররফ, বৈশাখী সংবাদ।